বিসমিল্লাহ। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এর সাইন্টিফিক নেম হচ্ছে Meyna laxiflora। এটি হচ্ছে রুবিয়াসি ফ্যামিলির অন্তর্ভুক্ত। এই ফলগুলো হচ্ছে খাওয়া যায়, edible. এই ফলগুলা হচ্ছে দুইভাবে খাওয়া হয়। যখন এরকম হলুদ কালার হয় তখন হচ্ছে কিছুটা খেজুরের মতো লাগে, মিষ্টি একটা স্বাদ আছে। আর যখন একদম পুরা একদম পাকে নরম হয়, এই দেখেন এটা একদম পাকছে, একদম নরম হয়েছে, নরম নরম হয়েছে। তো এটা খাইতে একদম পুরা শুকনো বড়ইয়ের মতো স্বাদ, ভালো, অনেক ভালো। বীজ আছে ভিতরে, কিন্তু একদম ভালো। তা আমরা চেষ্টা করবো এইসব গাছ আমরা রক্ষা করার জন্য, কারণ আমরা শুধু বিদেশি গাছগুলো নিয়ে পড়ে থাকি, মেতে থাকি, কিন্তু আমাদের যে দেশীয় গাছগুলো আছে এত স্বাদের ফল ধরে, ওগুলা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। ধন্যবাদ।